জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আমার বন্ধুদের সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের ইচ্ছা পূরণ করো। তো দেখো, মায়ের এই পুজোর ভিডিও দেখতে তো খুবই ভালো লাগে, আর সত্যি মনটাও অনেক হালকা হয়ে যায়। মঙ্গলা মা কীভাবে প্রতিদিন নিত্য সেবা নিত্য পুজো করে সেটাই দেখো, দেখ আজকে দেখালাম তোমাদেরকে। মা যেভাবে মঙ্গলা মা পুজো করে, তো মায়ের মন্দিরে তো দেখেছো সমস্ত দেবদেবীর ছবিটা ছবি আছে, তার মধ্যে ভোলে বাবা, ভোলে বাবা তো আছেই, কারণ মা ভোলে বাবা ছাড়া অসম্পূর্ণ। তাই দেখো ভোলে বাবার পুজো আগে মঙ্গলা মা করে নিচ্ছে বেলপাতা ফুল দিয়ে। আর যেভাবে প্রত্যেক দিন মা পুজো করে সেইভাবেই দেখাচ্ছি। আর পুজো দেখতে সবার ভালো লাগে, মনটাই দেখবে পরিবর্তন হয়ে যায়। আর কৃষ্ণ মন্দিরে সত্যি হাজার হাজার ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে মায়ের এই পুজোটা দেখার জন্য। আর ফোনেও জানি অনেকে অপেক্ষা করে থাকে একবার মাকে দেখার জন্য, দর্শন পাওয়ার জন্য, কারণ মাকে একবার সকালে দেখলে যেন মনটাই ভরে ওঠে। আর কৃষ্ণকালী মাকে দেখতে না পেলে মনে হয় যেন একবার মাকে যদি দেখতে পেতাম। তো দেখো মঙ্গলা মা যেভাবে পুজো করে থাকে প্রতিদিন মাকে নিজের মাথার চুল দিয়ে মায়ের পা মুছিয়ে দেয়, মাকে সিঁদুর পরিয়ে দেয়, মাকে আলতা পরিয়ে দেয়, তারপরে মাকে পুরো ফুলের ভক্তের দেওয়া মালায় ঢেকে দেয়। এইভাবেই মঙ্গলা মা রোজ পুজো করে। আর এত এত মালা পেলেও কিন্তু মায়ের মঙ্গলা মায়ের হাতে গাঁথা একটা মালা চাই, কারণ মা যে আদেশ দিয়েছেন মঙ্গলা মাকে তার হাতের পরা মালা একটা করে পরবেনই। আগে হয়তো যখন ফুল দিতে পারতেন না মা, বাড়ির যে ফুল সেগুলো দিয়েই বানিয়ে দিত, কিন্তু তবুও মঙ্গলা মায়ের হাতে একটা করে গাঁথা মালা মা পরতেনই। আজ দেখো এত এত মালা, তবুও মা মঙ্গলা মায়ের হাতে পরানো একটা মালা পরে। আর প্রতিদিনই মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে আলতা পরিয়ে দেওয়ার পর নিজের পায়েও পরে নেয়। তো এইভাবেই রোজ পুজো হয়ে থাকে। আর মায়ের পুজো দেখার সৌভাগ্য প্রতিদিনই আমাদের হয়ে থাকে এইভাবে। আর কৃষ্ণকালী মা সত্যিই খুব জাগ্রত, জীবন্ত। মা যে কাউকে খালি হাতে ফেরায় না গো। মায়ের মন্দিরে গেলে মা কিছু না কিছু সবাইকে দেয়ই। মা করুণাময়ী, কৃপাময়ী, মা যে সবার ভালো চায়। মা যে মা গো, মা কখনো সন্তানের খারাপ চায় না, কারণ মায়ের সবটাই মা।
আর এই মায়ের মুখ দেখলে দেখো মন যত দুঃখ কষ্ট বেদনায় থাক না কেন ঠিক হালকা করে দেয়। মার মন্দিরে একবার গিয়ে দেখবে এত এত মানুষ লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে মায়ের পুজো দেওয়ার জন্য, কিন্তু দেখো কোনো ক্লান্তি থাকে না গো। এত জল, বৃষ্টি, রোদ্দুর সব কিছুতেই সবাই ভক্তরা দাঁড়িয়ে থাকে মায়ের মন্দিরে। আর এই যে দেখো সব শেষে যখন সমস্ত ভক্তের দেওয়া মালা পরানো হয়ে যায় তখন মঙ্গলা মা নিজের হাতে মালা করে মাকে পরায়, আর ভক্তের দেওয়া সমস্ত ফুলে মায়ের চরণ রাঙা হয়ে ওঠে।